তুই কি বিয়ে করে তোর বউ আমার কাছে দিবু?
তাহলে 4টের দিকে আসিস, গার্লস স্কুল ছুটি দিবি। অনেকদিন পর ইনকা আড্ডা হচ্ছে রে, খুব ভাল লাগিচ্ছে।
হ্যাঁ।
আমার ক।
তো ঘটনা হচ্ছে যে অনেকদিন ধরে ভাবিচ্ছি একটা পার্সোনাল কথা কম তো।
তুই ক, শুনিচ্ছি আমার ক।
খুবই ইম্পর্টেন্ট কথা।
হয়, ইম্পর্টেন্ট মানে না করলেই লয়, ঘটনাটা না মনোযোগ দিয়ে শুনিস।
হ্যাঁ, কয়ে ফেলে দে।
তাহলে মনোযোগ দিয়ে তো শোনা লাগে।
হ্যাঁ।
ক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
তো ঘটনাটা হচ্ছে আমি তো বিয়ে করবে চাচ্ছি।
বিয়ে করবো?
হ্যাঁ, বিয়ে করবো।
বেশ, তোর বড় ভাইয়ের বিয়ে হয়নি, তুই এখনই বিয়ে করবো?
এই বড় ভাইয়ের ধান্দা বাদ, বিয়ে শাদী করা লাগবে, মানুষজন খারাপ কয়। বিয়ে শাদী না করলে তো ভাল লাগিচ্ছে না আমাকে। বিয়ে শাদী আমাকে একটা যেভাবে হোক করাই লাগবে। তোরা এখন পাত্রী কুটি পাবো, আমাকে খুঁজে নিয়ে এসে দে।
পাত্রীর আগে তো তোর বাপ মায়ের সাথে কথা কওয়া লাগবি।
বাপ মায়ের সাথে কবো না কার সাথে কবো ক, কিন্তু পাত্রী আমার এটা লাগবে।
ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটি।
এই,
হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর একটা ইম্পর্টেন্ট কথা কোনো তুই শুনিচ্ছু না, মানে ঘুম পাড়িচ্ছু গাইডি?
এ আমি শুনছি।
তা কি করছিস তুই? হুইসে জগ আলছে জানিস না? এ সারা জীবন আর ঘুম পাড়তে পারতে চলে যাবি, বিয়ে শাদীর নাম নাই, খাওয়া দাওয়ার নাম নাই, খালি ঘুম আর ঘুম।
এ তোরা আমাকে আলসে কোস, আমি কি এমনি এমনি আলসে হয়েছি? আমার বাপ দাদা 14 গোষ্ঠী আলসে, তা আমি আলসে হবো না কে আলসে হবি রে? তোরা গল্প কর, আমি তো শুনিচ্ছি।
এ শালার গোড়ায় গন্ডগোল, বুঝছো?
আমার কোনো গন্ডগোল নাই, আমি একটু ঘুম পারি, তোরা ক গল্প ক, আমি শুনিচ্ছি, সমস্যা নাই, ক।
ঘুম পাড়তে পাড়তে বলে শুনবি, ক। আচ্ছা ক, আমি শোনে শোনে ঘুমের মধ্যে শোনে, ক তুই কোথায় থাক।
এতক্ষণ ধরে যে এত সুন্দর একটা কথা কোনো ওই তো কিছুই শুনলো না। কত একটা ইম্পর্টেন্ট কথা, কত বড় একটা কথা।
আরে অক শোনা লাগবে তুই আমাকে, আমি শুনেছিলে।
আমি বিয়ে শাদী কর্ম তো কোনো তোরা ছাড়া আমাকে উপকার কে করবি এলে? তো কিছুই তো শুনলো না, ওই কি উপকার করবি আমার?
পার্সোনাল কথা লিয়ে আসছে। এই তুই যে বিয়ে করবে চাচ্ছু, তুই কি বিয়ে করে তোর বউ আমার কাছে দিবু? যে তোর কথা আমি শুনবো? তুই বিয়ে করবো কর, সমস্যা কি? বিয়ের পরে তোর কি উপকার করা লাগে কর্ম নে, বাজার করে দেওয়া লাগে না কি করে দেওয়া লাগে দিব নি, সমস্যা নাই তো, আমরা তো আছি।
দেখছো টেরে টেরে কথা দেখছো, অক কয়া লাভ নাই, তুই অন্য টপিকে কথা কয়, বিয়ে শাদীর কথা সামনে কোস নে। ওই শালা নিজেও বিয়ে করবে না, কাকু বিয়ে করবে দিবে না, কয়া কোনোই লাভ নাই।
আমি কি তোর বিয়ে মানা করলু? বিয়ে কর, তোরা যদি বিয়ে করিস আমারও উপকার হবে, সমস্যা কি? তোমার বন্ধু লাস।
এ বাদ দে তো, অন্য কোনো কথা ক।
না না, আমি আর কোনো কথাবার্তা কমো না। এত বড় একটা পার্সোনাল কথা কোনো তোরা শুনলই না, তো করে কয় কি হবে? থাক, আমি বাড়ির জন্য।
দাঁড়া দাঁড়া, যাস না, তাহলে লোক দুই চারটে বেরিয়ে ছেলে নাম্বার দিয়ে যা, বসতে গল্প করুক। আর আবার সেই লিসা আছে ওদের।
বেটি ছেলের নাম্বার জোগাড় করে নিবি।
এ যাস না রে, কেন গেল তোরা? যাস না রে, দুই চারটে নাম্বার দিয়ে দা রে, কথা কমনি রে।
ঘুমোর থেকে উঠে একটা বেরি খামো সেই সুযোগ পাই না। এই হজ করে আসে আমি বিপদে পড়ে গেছি ঘুমা। একটা বেরি খাবার গেল কত টেনশন, কুটি যে খাই আশেপাশে এখন কে দেখে না দেখে বাল।
বন্ধু তাহলে বাড়ির দিকে যাই নাকি?
ও বাচ্চা, এখন তো বাজে প্রায় 2টা বাজে।
তাহলে 4টের দিকে আসিস, গার্লস স্কুল ছুটি দিবি।
আচ্ছা ঠিক আছে, যা।
তাহলে 4টের দিকে দেখা হবে।
ফোন দেবো যা।
আচ্ছা ঠিক আছে।
কেউ নাই তো না, যাই কামটা সারে দিই।